আমার তরফ থেকে যদি আপনাদের কিছু দেই, আপনি কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো না ইনশাআল্লাহ, দেবো না, আল্লাহ দেবে। আল্লাহ আল্লাহ আপনার দিব আল্লাহ বাবা, আমার বাবা
শোনেন বাবা, শোনেন, একটা জিনিস কি আপনাদের বলি, আপনি কান্দাকাটি করেন না, আপনার কান্দন দেখে আমার নিজেরই কান্দন পাইতেছে।
বাবা।
ঘটনা হইল, আপনার কাছে আসার একটাই উদ্দেশ্য আমার, আমি অনেক কিছু খাই, ঠিক আছে, অনেক কিছু খাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমি যেই টাকাটা দিয়ে আমি খাবার খামো, এই টাকাটা দিয়ে আমি খাবার না খাইয়া আমি গরিব দুঃখীর মাসে কিছু বিলাই দেবো। আপনি কি কন? আমি যদি কিছু দেই নিবেন? তাহলে আসেন আমার সাথে, ওঠেন, আসেন আমার সাথে সাথে আসেন। আল্লাহ বাবা, ব্যাগটা দেন আমার হাতে, আসেন। চাচা, আপনারা যদি সব কিছু দেই, মানে আপনি কি লয়ে যাইতে পারবেন না আমার বাসায় গিয়ে দিয়েই তৈব? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসেন। আরে আপনার দোকান থেকে কিছু দিমু কি না, আপনি বাসায় যাইবেন, বুঝছেন? আহেন আমার সাথে, এনে কারণ। ও ভাই, কে আছেন? আহেন একটু এদিকে। চাচা খারান এনে, এটা ধরেন বাবা। ও ভাই, একটা সেমাই দেন, 1 কেজি চিনি দেন, দুধ দেন, আর চাইল দিয়েন 2 কেজি। কাকা, এই যে এটি যে আপনাদের দিতাছি বাজার কইরা, আপনি কি খুশি?
খুশি বাবা, ইনশাল্লাহ বাবা, সবার ভালো বাবা, বাবা আমার ভালো বাবা।
আমার জন্য দোয়া করবেন, আর আমগো লগে যারা আছে সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে, দিতেছে। হ্যাঁ,
কাকা শরীর অনেক খারাপ না?
আল্লাহ আল্লাহ
কাকা ভাত খাইছেন সকালে? সকালে খাইছেন?
বাবারে সকল খাবো না
একটা ইয়ে দিন ভাইয়া,
খান নাই না?
না
ব্যাগে দিন।
রে কাকা সকাল থেকে কিছু খাই নাই।
সকাল থেকে খান নাই কিছু? কিচ্ছু খান নাই?
আরে ভালো খাবে।
দেন ভাই চাউল দেন, চাউল দেন।
হ্যাঁ, 2 কেজি চাল দেন, 2 কেজি চাল দেন ভাই।
আল্লাহ।
এক প্যাকেট দুধ দিন।
ছেলে মেয়ে আছে?
না বাবা না, খেলা আমার দুজন পরিবার আমার, আমি আর আমার চলবে, এই দুজনের সংসার।
কেউ নাই? ইস রে,
বহুত কষ্ট লাগতেছে এই দুইজন দেখে।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যেই কষ্ট করেন, এই কষ্ট করে কি চলতে পারেন রাস্তায়?
আল্লাহ চালাই
আসলেই কষ্ট না।
চলতে পারেন না।
বাবা, বাবুর দোয়া, আল্লাহ বাবুর দোয়া, আল্লাহ।
আপনি যেভাবে চলেন আপনারা একজন ধরে নেওয়া লাগে। কাকা আপনারে দেখা আমারই কান্দন আইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা রে, আপনি আমার পেটে খাচ্ছ, আসলে আমার খাবার তো।
এই জামানায় কারে কে সাহায্য করে? ঠিক আছে বাবা, কান্দেন না, কান্দেন না, কান্দেন না বাবা, কান্দেন না, ঠিক আছে, কান্দেন না, দিতেছে। দেন ভাই, একটু প্যাকেট করে দেন সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধ আছে না ভাই? কাকা আপনি যে সাহায্য যে চান, কত বছর ধরে সাহায্য চান?
হ্যাঁ অনেক বাবা, আমার বাবা রে, আমার বাপের যত সমস্ত আমার না আর লোক আমার হংস করছে, হাজির করে খায়,
কত বছর হইব? ও আচ্ছা আচ্ছা,
বুঝলেন?
দেখ কাকা ব্যাগে কি
আচ্ছা, এর ভিতরে ভরে দেন, ব্যাগের ভিতরে
ভাই, এর ভিতরে বেরো তো।
ভরেন, ভরেন, সব দেন, ঢোকান ঢোকান ঢোকান।
আল্লাহ সুখ শান্তি, আল্লাহ আল্লাহ বাবুন, আল্লাহ আমার খুশি বাবা, আল্লাহ ঠিক ভালো রাখি আল্লাহ, আমার সুখ শান্তি রাখি আল্লাহ, খাবার দিও আল্লাহ, আল্লাহ
ঠিক আছে, আইন চাচা।
গাড়ি আসবো বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় খাড়াই দেখি গাড়ি আসেনি, একটু দাঁড়ান। হ্যাঁ একটু দাঁড়ান, এনে বহেন, চিন্তা করেন না। এই অটো দাঁড়ান দাঁড়ান, ওঠেন চাচা। ও চাচা, এই যে আপনার বাজার। চাচা তাহলে বাবা আমি যাই, আপনি এটি পাইছেন খুশি তো?